আসসালামু আলাইকুম, সামান্তা কম্পিউটার একটি সুন্দর ভিডিওতে আজকে স্বাগত। সুন্দর ভিডিও এই জন্য বলতেছি, ভাই দুজন আমাদের একটা পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, এক ভাই ছিল মানিকগঞ্জের, উনি আমাদের থেকে ফটোকপি মেশিন, তারপর বত্রিশ পঞ্চাশ এই printer নিয়েছিলেন।
জি
ওই ভিডিওটা দেখে ইন্সপায়ার হয়ে আমাদের থেকে আসছে। ওনারা আসছে গাজীপুর চৌরাস্তা থেকে।
জি
গাজীপুর চৌরাস্তা থেকে আইডিবি এর মাঝে কম্পিউটার শপের কিন্তু অভাব নাই, ওনারা কোথাও যায় নাই।
জি জি
আমাদের ভিডিওটা দেখে ওনাদের ভালো লাগছে এবং প্রাইসটাও ভালো ছিল, আর ওই হিসাবেই আর বলতে পারেন যে সামান্তা কম্পিউটারের প্রতি হৃদয়ের টান, এই হৃদয়ের টানে ভাই আসছে আমাদের থেকে এই প্রিন্টারটা নিতে।
জি জি
এল একশো তিরিশ খুবই পপুলার একটা printer, এবং দোকান ইউজ বলেন আর বিভিন্ন ডিজাইনের কাজ বলেন, এটা সাবলিমেশনেও অনেকে কাজ করে, গেঞ্জি প্রিন্ট করে এগুলোতে।
জি জি
যাই হোক, এই ভাই আমাদের কাছে আসছে, আমি তার কাছ থেকে তার বক্তব্যটা শুনতে চাচ্ছি, আসলে আমাদের এখানে কিভাবে আসা।
জি জি আলহামদুলিল্লাহ, আমি গাজীপুর মণিপুর থেকে আসছি।
হ্যাঁ, অনেক দূর।
এর আগেও অবশ্য আপনাদের একটা ভিডিও আমি দেখছি, আর দেখার পরে আর কি মোটামুটি অনেস্টলি এবং ইনস্ট্রুমেন্টগুলো অনেক ভালো, ভালো সার্ভিস।
হুম,
আর এই বিষয়ে ইন্সপায়ার হয়ে আর কি এখানে আসা এত দূর থেকে।
আপনার ওখানে কি দোকান?
না, দোকান আমাদের মেডিকেল, জি মেডিকেল hospital, Albaraka diagnostic centre medical.
এটা ইউজ হবে কোথায়? মেডিকেলে। আচ্ছা আচ্ছা, নাম কি এটার? Albaraka Diagnostic centre. আর গাজীপুরের ওইদিকে যারা আছেন বাইরের সার্ভিসটা নিবেন তাদের ডায়াগনস্টিক সেন্টারে যে টেস্ট গুলো করবেন।
জি জি জি, অফকোর্স, অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে এই printer গুলো এই ইয়াতে, এই যে মিরপুর এই বিএপিএস, হ্যাঁ মিরপুর বিএপিএস একটা এই প্রতিষ্ঠান আছে, প্রসূতি মা ও শিশুদের যে প্রতিষ্ঠান, ওইখানেও এই printer অনেকগুলো গেছে আমাদের, খুবই ভালো সার্ভিস দেয় প্রিন্টারটা।
জি জি, এখানে পাওয়া যায় কিন্তু। জি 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 ইনশাল্লাহ, অবশ্যই আমরা এরপর আবার চেষ্টা করব।
ধন্যবাদ আপনার ওই, হ্যাঁ, আর ওই প্রতিষ্ঠান কি আপনাদেরই?
হ্যাঁ, যদি আমাদের ল্যাপটপ, জি জি জি, আমার নিজেরই, আমি পরিচালক।
ধন্যবাদ। এই প্রতিষ্ঠানের লোক আসছে আমাদের এখানে।
জি
আপনাদের ইন ফিউচার IT যত সাপোর্ট লাগে সামান্তা কমিটি আপনাদের সাথে আছে।
জি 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 জি, thank you, thank you.
ধন্যবাদ আপনাদের সবাইকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।